বারুইপুর হয়ে কামালগাজি অথবা বাসন্তী হয়ে, আপনারা বাসন্তী এক্সপ্রেস হয়ে ঘটকপুকুর দেখবেন, ভারতীয় সংস্কৃতি, বাঙালি কালচার সব চলে গেছে, নষ্ট করে দিয়েছে। একইভাবে বসিরহাট থেকে কোচবিহারের সিতাই, মাথাভাঙা, শীতলকুচি, দিনহাটা, মেখলিগঞ্জ, সর্বত্র অনুপ্রবেশকারীরা ঢুকে ঢুকে আমাদের ওই এলাকার ভৌগোলিক অবস্থান পরিবর্তন করেছে। আমরা অনেক দিন ধরেই দেখেছি উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদে বিশেষ করে সংখ্যালঘু মুসলিম তারা বেশি সংখ্যায় ছিলেন। এটা আমাদের ভারত বিভক্ত হওয়ার সময় থেকে, বাংলাদেশ সৃষ্টির সময় থেকে এটা আমরা জানি। তো আজকে হাওড়া জেলা, হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ দিনাজপুর জেলা এবং কিছুটা জলপাইগুড়ি জেলা আজকে কিভাবে জনসংখ্যার পরিবর্তন হয়েছে আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাই S.I.R এ 2002-এর ভোটার তালিকার সঙ্গে 2025-এর ভোটার তালিকার যে লিঙ্ক হয়েছে, তাতে হুগলি, মেদিনীপুরের মতো বর্ডার এলাকার জেলা নয়, এখানে 70% লিঙ্ক হয়েছে, 70-72। আর বর্ডার ডিস্ট্রিক্টে 50%ও লিঙ্ক হয়নি। 2 কোটি 40 লক্ষ ভোটারকে প্রাথমিকভাবে লিঙ্ক করা যায়নি। এদের একটা বড় অংশ বাংলাদেশের মুসলমান, এরা ভারতীয় নয়, এদের নাম ভোটার তালিকায় থাকবে না। কিন্তু ভারতীয় মুসলিম যারা, তাদের কোনো চিন্তা নেই। এখানে মাজেদ ভাই ছিলেন, এমন অনেকে আছেন। ভারতীয় মুসলিমরা তারা সুরক্ষিত। তাদের 2002-এ বাপ ঠাকুরদার নামও ছিল, 2025-এর লিঙ্কেও তাদেরকে পাওয়া গেছে। তাই আমার যারা বিএলএ 2 এসেছেন, বুথ সভাপতিরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন, শুধু বিজয়া করে কোলাকুলি করে বাড়ি গেলে হবে না। S.I.R হলো সেমিফাইনাল। দেবী মা দুর্গা অসুর নিধন করেছিলেন। আজকে বাংলায় তৃণমূল রূপী, মমতা রূপী এই অসুরদেরকে ধ্বংস করতে গেলে 26-এর ফাইনাল নির্বাচনের আগে S.I.R এর সেমিফাইনালের নির্বাচনে মৃত, ভুয়া, ডবল ট্রিপল এন্ট্রি এবং বাংলাদেশের মুসলমান একটা নামও রাখতে দেওয়া যাবে না। বড় বড় কথা, আটকে দেব, আমার বাড়িতে নাকি 1 লাখ লোক নিয়ে যাবে। আসুন, আমি আমাদের কর্মীদের বলবো, আপনারা কোনো অশান্তিতে জড়াবেন না। তৃণমূলের ক্ষমতা থাকলে লড়াই করুক ইলেকশন কমিশনের সঙ্গে। বাবা সাহেব আম্বেদকর সংবিধানের 324 থেকে 329 পরিষ্কার ক্ষমতা দিয়ে গেছে ভারতের নির্বাচন কমিশনকে, যে আপনারা যা মনে করবেন তাই করবেন। আপনারা যারা বিজেপি কর্মীরা, যারা সরাতে চান এদের, আপনাদের কি? আপনাদের কিচ্ছু নয়। ভোটার তালিকা বানানোর দায়িত্বটা ইলেকশন কমিশনের, আপনার দায়িত্ব নজরদারি করা। কালকে যেমন খড়গপুরের কর্মীরা ধরে দিয়েছে আটজন বিএলওকে, তৃণমূল তার মিটিংয়ে নিয়ে গিয়ে পরিচয় করাচ্ছে। এই নজরদারি ছোট চৌকিদারের কাজ বিএলএ 2 বিজেপির লোকেদের করতে হবে। খবর দেবেন, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আমার শমীক ভট্টাচার্য সুকান্ত মজুমদারের।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।